নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের ছোট আলু দিয়ে অত্যন্ত সুস্বাদু এবং ভিন্ন স্বাদের একটি আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা রুটি, পরোটা, লুচির সাথে খেতে অসাধারণ লাগবে আর ঘরোয়া সামান্য কিছু উপকরণেই কিন্তু এটা চটপট তৈরি করে নেওয়া যায়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য অত্যন্ত সুস্বাদু এবং ভিন্ন স্বাদের একটি রান্না করব। তার জন্য প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে আগে একটা মশলা তৈরি করব, সেজন্য এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ গোটা ধনে, এক চামচ জিরে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, এর সাথে দিয়ে দিচ্ছি সাত আটটা গোটা গোলমরিচ। এবার ফ্লেমটা কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। লো ফ্লেমে তিন চার মিনিট সময় নিয়ে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এটা থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে মশলাটা ভালো মতো ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই মশলাটাকে নামিয়ে রাখছি। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব, তবে একবারে পাউডার ফর্ম করার কোনো দরকার নেই, একটু দানা দানা থাকলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। মশলাটা তৈরি করে রেখে দিয়েছি আর এবার মূল রান্নাটা শুরু করব। সেজন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আলু ভেজে নেব। আমি এখানে চারশো গ্রাম বেবি পটেটো নিয়েছি। এটাকে আমি খোসা শুদ্ধই সেদ্ধ করে নিয়েছিলাম। প্রেশার কুকারে দুটো হুইসেল দিলেই কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আলু সেদ্ধ করার পর আলুগুলোকে আমি একটু ফক দিয়ে ফুটো ফুটো করে দিয়েছি, যাতে নুন মশলা খুব ভালো মতো এর মধ্যে ঢুকে যায়। এবার আলুগুলোকে ভালো মতো ভেজে নিয়ে তুলে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই গোটা গরম মশলাও দিয়ে দিলাম। তার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি হাফ ইঞ্চি একটা আদা নিয়েছি, বড় সাইজের একটা টমেটো আছে, আর তিনটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন আলুটাও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেব ড্রাই রোস্ট করা মশলাটা, যেটা দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ পাউডার, দু চামচ বেসন দিয়ে দিচ্ছি।
এবার মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নেব। তিন চার মিনিট সময় নিয়ে অল্প অল্প গরম জল এই মশলার মধ্যে মিশিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে যে জলটা ইউজ করেছি সেটা কিন্তু উষ্ণ গরম জল ছিল, এখানে কিন্তু ঠান্ডা জল দিলে একদমই টেস্ট ভালো আসবে না। আর আরেকটা জিনিসও আমি মশলা কষানোর সময় দিতে একদম ভুলে গেছি, সেটা হলো কাসুরি মেথি। সেটা এখন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ঝোলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। ভাজা আলুর টুকরোগুলোকে গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে কিন্তু ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে, কেননা বেসন আছে, গ্রেভিটা ঘন হয়ে যাবে, তাই একটু নাড়াচাড়া না করে দিলে কিন্তু চট করে পুড়ে যেতে পারে। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে তিন চারবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন টেক্সচারটা কিন্তু খুব সুন্দর এসছে, একটা থিক কনসিস্টেন্সি চলে এসেছে। এর থেকে কিন্তু এটাকে আর বেশি শুকোনো যাবে না, কেননা আলু আছে, এমনিতেই গ্রেভিটা টেনে নেবে, তারপর বেসন আছে, আরও ঘন হয়ে যাবে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। আপনারা ধনে পাতার জায়গায় এখানে কিন্তু গরম মশলার গুঁড়োও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দারুণ টেস্টি আলুর দম কিন্তু এখন একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে মিনিট খানেকের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ ছোট আলুর দমের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি। সাধারণত যেভাবে আলুর দম আপনারা তৈরি করেন তার থেকে যদি একটু অন্যরকমভাবে আমি যেভাবে তৈরি করেছি সেভাবে তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর এটা ঘরোয়া উপকরণেই কিন্তু তৈরি হয়ে যাবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।